বন্ধুরা, পৃথিবীতে অনেক জাতি এসেছে, আবার ধ্বংসও হয়ে গেছে। পাহাড় কেটে বানানো অট্টালিকা, সবুজ বাগান আর ঝর্ণাধারা সবই ছিল সামুদ জাতির হাতে। কিন্তু তারা ভুলে গিয়েছিল আসল মালিক আল্লাহ। Friends, today we will hear the tragic story of Thamud, যারা আল্লাহ রাসূলকে অমান্য করেছিল আর এক বিকট আওয়াজে ধ্বংস হয়ে গিয়েছিল চিরতরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শুনব এক এমন জাতির গল্প যারা পৃথিবীতে এসে প্রবল শক্তি ও সম্পদ পেয়েছিল। পাহাড় কেটে বানানো জাঁকজমক ঘর, সবুজ বাগান আর ঝর্ণাধারা সবই ছিল তাদের। কিন্তু তারা ভুলে গিয়েছিল আসল মালিক। Friends, today we will explore the tragic story of Thamud, যারা ঈমান অমান্য করেছিল আর এক বিকট আওয়াজে ধ্বংস হয়ে গিয়েছিল চিরতরে। সালিহ আলাইহিসসালাম বিকট আওয়াজে মরল সামুদ। অনেকদিন আগের কথা, আরব দেশে সামুদ নামে একটি জাতি বাস করত। আদ জাতির ধ্বংসের পর আল্লাহ ওদেরকে শক্তি ও সম্পদ দিলেন। ওদের শহরে অনেক বাগান, শস্যক্ষেত ও ঝর্ণা ছিল, আর ছিল দারুণ সুন্দর সব দালান কোঠা। ওরা বড় বড় পাথর খোদাই করে ঘরবাড়ি বানাত পাহাড় পর্বতে, সমতল মাটিতেও অট্টালিকা বানাত। এগুলো দেখে সবাই মুগ্ধ হয়ে যেত। পাথর কেটে পর্বতের গায়ে এত সুন্দর ঘরবাড়ি বানানো যায়, না দেখলে কেউ বিশ্বাসই করতে পারত না। কিন্তু সামুদ জাতির লোকেরা ছিল খুবই মন্দ স্বভাবের। ওরা শুধু ঝগড়া করত, আল্লাহর ইবাদাত করত না, মূর্তি পূজা করত, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করত না। দিনে দিনে সামুদ জাতির অবাধ্যতা আরও বাড়তে লাগল। তাই ওদের কাছে আল্লাহ একজন রাসূল পাঠালেন। তিনি ছিলেন তাদেরই এক বিচক্ষণ যুবক, তার নাম সালিহ। সালিহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদাত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। তোমরা কি ভেবেছ এই উদ্যান, ঝর্ণা, শস্যক্ষেত ও খেজুর বাগানের মধ্যে আজীবন নিরাপদে থাকবে? তোমরা তো পাহাড় কেটে জাঁকজমকভাবে ঘরবাড়ি বানাও, যেন চিরকাল সেখানেই থাকবে। তোমরা আল্লাহকে ভয় করো আর আমার কথা মানো। এসব শুনে ক্ষেপে উঠল সমাজের নেতারা। ওরা বলল, সালিহ, তুমি কি আমাদেরকে বাপদাদার ধর্ম থেকে ফেরাতে চাও? আসলে তুমি জাদুগ্রস্ত। তুমি সত্যবাদী হলে প্রমাণ দেখাও। এই বলে কাফিররা প্রমাণ চাইল। আল্লাহ ওদেরকে প্রমাণ বেছে নেওয়ার সুযোগ দিলেন। ওরা বলল, ওই পাথরটা ফাটিয়ে একটা গর্ভবতী উটনি বের করে দেখাও।
ওরা ভেবেছিল সালিহ এই দাবি পূরণ করতে পারবেন না। সালিহ বললেন, দাবি পূরণ হলে ঈমান আনতে হবে। কিন্তু এ কথা শুনে ওরা রাজি হবার ভান করল। সালিহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন। সাথে সাথেই পাথর ফেটে বিশাল এক উটনি বের হল। এটা ছিল একটি মুজিজা বা অলৌকিক ঘটনা। কিন্তু এই মুজিজা দেখেও ঈমান আনল না ওরা। সালিহ বললেন সালিহ বললেন এই উটনির সাথে তোমরা খারাপ ব্যবহার করবে না, ওকে ওর মতো ঘুরে বেড়াতে দেবে, কুয়ার পানি খেতে দেবে। কিন্তু সামুদ জাতির লোকেটা সহ্য করল না। ওদের মধ্যে নয়জন ছিল সবচেয়ে খারাপ। ওরা উটনিকে হত্যার চক্রান্ত করল। প্রথমে একজন এসে উটনির পা কেটে দিল। এভাবে সবাই মিলে হত্যা করল উটনিকে। এরপর ওরা সালিহ আলাইহিওয়াসাল্লামকেও হত্যার চক্রান্ত করল। তাকে চ্যালেঞ্জ করে বলেতে লাগল, তুমি পারলে আল্লাহর আজাব নিয়ে এসো। এতে আল্লাহ ওদের খুবই অসন্তুষ্ট হলেন। সালিহ বললেন, তোমাদের হাতে মাত্র তিন দিন সময় আছে, এরপর আজাব আসবে। তিন দিন পেরিয়ে গেল। চতুর্থ দিন সকালে আল্লাহ এক বিকট আওয়াজ পাঠালেন। ওরা এই আওয়াজ সহ্য করতে পারল না। সবাই নিজ নিজ ঘরে মরে রইল উপুর হয়ে। তবে সালিহ আলাইহি ওয়াসাল্লাম এবং ইমানদারদের আল্লাহ রক্ষা করলেন। সালিহ আলাইহি ওয়াসাল্লাম ওদের মৃতদেহগুলোকে বললেন, আমি আগেই সাবধান করেছিলাম তোমাদের, কিন্তু তোমরা তো ভালো কথা শোনার মানুষ ছিলে না। বন্ধুরা, সামুদ জাতি ভেবেছিল পাথরের ঘরবাড়িগুলো ওদেরকে বাঁচাবে আল্লাহর আজাব থেকে। ভূমিকম্প, বন্যা কিংবা ঝড়ে পাথর ঘরবাড়ির কিছু হবে না। হ্যাঁ, ওদের ঘরবাড়িগুলো আজও টিকে আছে, কিন্তু সামুদ জাতি ধ্বংস হয়ে গেছে। আজও সেই এলাকায় কোনো মানুষ বাস করে না। ওদের কুয়া থেকে কেউ পানি খায় না, কারণ ওই এলাকাটি অভিশপ্ত। যারা কুফুরি করে তাদের উপর এভাবেই আল্লাহর অভিশাপ নেমে আসে। আলোচনাটি সুরা আরাফ সাত তিয়াত্তর উনাশি এবং সুরা হুদ এগারো একষট্টি আটষট্টি নং আয়াত অনুসারে সাজানো হয়েছে।
কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ জুমার উনচল্লিশ নয়। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক ছিয়ানব্বই পাঁচ। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ দুইশো চব্বিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম হাদিস ছাব্বিশশো নিরানব্বই।
ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: এক, আবেগময় শর্ট ভিডিও। এক, আবেগময় ফুল ভিডিও। তিন, ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। চার, কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। পাঁচ, জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ছয়, এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তাওফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয় ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।